হ্যাঁ, আজ কয় তারিখ জানো?
আচ্ছা,
আজ 1 তারিখ।
তো দেখ
আমরা চলে আসছি সেই কুয়াকাটা লাল কাঁকড়ার দ্বীপে। তাই এখান থেকে আমরা একটি অ্যাডভেঞ্চার ভাইকে দেখতে পারছি, যে কিনা এই কুয়াকাটায় হারিয়ে গেছে এই লাল কাঁকড়ার দ্বীপে। তার কাছ থেকে তার এই বেঁচে ফেরার লড়াই, সে আমাদের কাছে সাহায্য চেয়েছে,
সে কাঁকড়া খাইবে
সে আমাদের কাছে সাহায্য চেয়েছে, তাকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। দেখা যাক তার এই জীবন কাহিনী, সে যে কীভাবে এই কঠোর পরিশ্রমের মাধ্যমে বেঁচে ছিল এই সেই লাল কাঁকড়ার দ্বীপে, ওই পাশে গহীন সমুদ্র।
দিছে
দেখা যাক তার মুখ থেকে আমি শুনতে পাই।
ওইটা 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 তুই যাই
হ্যাঁ, তা ভাই আপনার নাম কি?
তার বিছেদ।
দেবে
ও, আপনি কোন দেশ থেকে এসেছিলেন?
আমি জানি ভাই, ওই দিক থেকে এসেছিলাম।
আপনি কিভাবে কোন দিক দিয়ে মানে কিভাবে আসলে এইখানে পৌঁছালেন?
যখন আমি নদী থেকে পড়ে যাই, মানে ট্রলার থেকে পড়ে যাওয়ার পরে এবারটা যখন চোখ করে তখন দেখে যে দ্বীপে এসে আমি
হ্যাঁ, কি? হ্যাঁ, ও আপনি কি জেলে সম্প্রদায়ের লোক? মাছ ধরতে আসছিলেন সমুদ্রে?
ইয়া ইয়া ইয়া
ও, তা আপনার যারা সহপাঠী ছিল আর কি, তারা আপনাকে কোনো উদ্ধারের চেষ্টা করেনি?
তাদের অবশ্য করেছে কিনা জানি না, তবে তাদেরও কোনোদিন খোঁজ পাইনি, বাট তারাও আমাদের কোনোদিন খোঁজ পায়নি।
ও, আপনি কি এখানে অজ্ঞান অবস্থায় পড়েছিলেন?
ইয়া
আপনি এখানে দীর্ঘ কতদিন যাবত আছেন?
5 বছর।
ও, 5 বছর আপনি এই কঠোর সংগ্রামে এখানে কোনো কিছু নাই, কিভাবে বেঁচেছিলেন? আপনার মুখ থেকে আপনার এই বেঁচে ফেলার লড়াইটা সম্পর্কে আসলে আমরা জানতে চাই।
এটা
আমাদের এই কাশেম টিভি আজকে আপনাকে যে উদ্ধার করতে আমরা সক্ষম হয়েছি, এটা আসলে আমাদের গর্বের বিষয়। আসলে আমাদের গর্বে বুক ফেটে যাচ্ছে, আমরা গর্বে গর্ভবতী হয়ে যাচ্ছি। তা আপনি বলুন, কিভাবে কি খেয়ে কিভাবে এখানে রাত্রি যাপন করেছেন? এই বনের ভিতর থেকে তো অনেক ভয়ানক বাঘ আছে, তারপরে আপনার গিয়ে সাপ আছে বিষাক্ত, তারপর আছে কুমির আছে। এই নদীতে, যে যে নদীটা দেখছেন না, এই নদীতে অনেক বড় বড় কুমির আছে। আপনি কিভাবে এখান থেকে এখনো বেঁচে আছেন, কি খেয়ে?
যখন আমার জ্ঞান ফিরলো তখন দেখি যে আমি হাসপাতালে, মানে কিভাবে কি দেখিয়ে রয়েছে আমি কিন্তু এটা বলতে পারবো না।
হ্যাঁ, ও, তারপরে না না,
আমার হাসপাতালে যাচ্ছে সেখানে এই প্রদীপই রয়েছে।
তারপরে
তা আপনি যে এই দেখা যাক কি খাচ্ছেন, আপনি কি খাচ্ছেন?
কাঁকড়া,
ও, আপনি কি কাঁকড়া খেয়ে তাহলে বেঁচে আছেন?
হ্যাঁ কাঁকড়াই।
ও, আসলে আপনাকে আমি স্যালুট জানাচ্ছি যে আপনার মতো এরকম একটা প্রতিভাবান লোক এই দ্বীপে যে একা, এই গহীন দ্বীপে একা বসবাস করছে, এই গভীর মনে করেন যে কি বলবো আসলে এই সমুদ্রের মাঝে। তা আপনি আসলে কি বলবো, আপনাকে যে উদ্ধার করতে পেরেছি এই নিয়ে আমরা আসলে খুবই গর্ভবতী। মনে করেন যে আর 5 মাস পরে বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। তা আপনাকে আমরা উদ্ধার করার জন্য সক্ষম। তা আপনি এই কাশেম টিভি সম্পর্কে আপনি কিছু বলুন, আপনাকে যে উদ্ধার করেছে।
এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, খোঁজ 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 আছে ওই যে।